এই সকাল সকাল এতটা মানে তাড়াহুড়ো বেঁধে যায় না, বড় মেয়ের টিফিন, ছোট মেয়ের খাবার। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আসা করেছি সোয়াবিন আর গরম গরম ভাত, এটাই আপাতত এখন সকালের খাবার, পরেরটা পরে দেখছি। দিয়া চলে আয়, সাবধানে যাস, পিছলা হয়ে গেছে সব জায়গায়। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে শুক্রবার, কালকে ভুল করে বলে দিয়েছিলাম শুক্রবার, আজ হচ্ছে শুক্রবার। উঠেছি অনেক সকালবেলায়, তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর আমি উঠে আশিবাসি কাজ সেরে দোকানে দোকানদারি করে তারপরে রান্না করে ওই যে সয়াবিন ভাত করে দুইজনকেই পাঠিয়ে দিলাম, একজন স্কুলে একজন কাজে বেরিয়ে গেল। এখন আমি একটু ভালোভাবে মানে সংসারের কাজগুলো গুছাতে পারবো। বাবা একই টাইমে দুজনে বেরায়, ও 10টায় বেরায়, ছোটোটা একটু পরে বেরালে অসুবিধা হবে না, ও পরেই বেরোয়, কিন্তু ওকে রেডি করে দিতে হবে একই টাইমে। এইবার সে মানে কি বলবো, পাগলের মতন অবস্থা হয়ে যেতে হয় আমার। যাই হোক চলো, দুজনে বেরিয়ে গেছে, এবার ঘর বাড়ি সুন্দর করে গুছাবো। আজকে একটু ফ্রিজটা মুছবো, ফ্রিজের মধ্যে না তরকারির ঝোল পড়ে গেছে কালকে বের করতে গিয়ে, তাই ভাবছি সাবান দিয়ে এই শ্যাম্পু দিয়ে ভালো করে ভেতরটা পরিষ্কার করব, ঠিক আছে। আর টুকিটাকি কাজ আছে সেগুলো করব, তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, ঠিক আছে। আর ওয়েদারের অবস্থা যা হয়ে রয়েছে সে আর কী বলবো, জামা কাপড় তো ঘরে ঢিপ দেওয়া, কালকেরটা বেশিরভাগ শুকিয়ে গেছে, কিছু আছে সেগুলো আবার এখন মেলে দিতে হবে। চলো, সারাদিন টিপ টিপ করে সকালেও পড়ছিল, তারপরে এখন একটু বন্ধ হয়েছে, ঠিক আছে। জামা কাপড়গুলো এনে কালকে এখানে রেখে দিয়েছি, এগুলো আর ভাঁজ দেওয়া হয়নি বুঝেছো। আর যদি ভাঁজ না দিই এরকমই থাকবে। ভেবেছি ওই যে বললাম না সুকেশটার মধ্যে এই ফ্রিজটার মধ্যে পরিষ্কার করবো। রান্না তো সয়াবিন ভাত করে নিয়েছি, তো চাপ নেই অত, যদি মাছ পাই করবো, না হলে ওই ডাল করে নেব, কোনো অসুবিধা হবে না। কিন্তু আগে এগুলো গুছিয়ে নিই, চারিদিকে যে অবস্থা হয়ে আছে সে আর কি বলবো তোমাদের। ছোটো ছোটো বাচ্চা বাচ্চারা থাকলে না এই হয়। আর একজন কাজে যায়, স্কুলে যায় একজন, সবসময় তোদের উপর প্রেশার দেওয়া যায় না। আর আমি তো সারাদিন বাড়িতেই থাকি, টুকটুক করে এগুলো গুছিয়ে নিলে কোনো অসুবিধা হবে না। কালকে বলেছিলাম যে গতকাল তোমাদের বারাসাতে যাবো, তো বৃষ্টির কারণে যেতে পারিনি। আজ তোমাদের দাদাভাই আবার ফোন করলো যে আজ দেখি যদি যেতে পারি আসি তাড়াতাড়ি। এবার জানি না কি করবে, তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি যাব। আমি বললাম তুমি একা যাও, বলে একা একা ভাল লাগে না, দুজনে গেলে একটু গল্প করাও হয় আর ঘোরাও হয়। ব্লাউজটা একটু ভিজে আছে।
কি করে শুকাবে? একটু যদি রোদ্দুর হয়, একবেলা যদি রোদ্দুর হয়, পরের বেলা মেঘলা করে আসছে। এগুলো ভাজ দেওয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা, চলো পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে জল টল রেখে দিলাম, ঠিক আছে। লাইটটা কেটে গেছে ফ্রিজের, ঠিক করতে হবে। চলো, কর্তা মশাই বাড়ি চলে আইছে, অল্প কাজ হয়েছে। ওই যে বিড়ি খাচ্ছে বসে বসে। আর এই যে আমি জামা কাপড় নিয়ে এসেছি, মেলে দিই। প্রত্যেক দিন কাচতে হয়, আর কি করবো বলো, না কাচলে আর হবে? মেয়েদের জামা, আমার নাইটি। হাওয়া আছে, টেনে যাবে এখানে, বুঝেছো? ঘুরতে যাবো, আর যা ওয়েদার হয়ে রয়েছে, বৃষ্টি হলে হয়ে যাবে না। এখানটায় একটু রোদ্দুর উঠলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু রোদ্দুরটা তো নেই, হাওয়া আছে, হয় হয় যতটা শুকায়। ওই যে হয়ে গেছে, সব মেলে দিয়েছি, ঠিক আছে। এবার যাই, ডাল ভিজিয়ে রেখেছি, ডালের বড়া করব আর লঙ্কা ভাজবো, ঠিক আছে। এই তো বন্ধুরা, বাসন ধোয়া কমপ্লিট হলো। এবার হচ্ছে কল করা ধোবো, ধুয়ে তারপরে ডালের বড়া করবো। তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি ভাজো, খিদে পেয়ে গেছে। অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে কটা জানো? এখন বাজে 2:45। ওই যে ঠাকুর দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই, আমি বলেছি তুমি খেয়ে নাও, বলছে না তুমি একসাথে করো, ডালের বড়া ভাজতে গিয়ে দেরি হয়ে গেছে, ঠিক আছে। চলো খেতে দিয়ে দিয়েছি, ঠাকুর দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর আমি কি ভাত নিয়েছি তোমাদের দেখাচ্ছি, একটু দাঁড়াও। গতকাল রাত্রে ভাত ছিল, জল দেওয়া ভাত, সেটাই এখন খাবো। আর এখানে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, বড়া দিয়ে খাক, তারপর সোয়াবিন দেবো, ঠিক আছে। আর আমি এখানে জল দেওয়া ভাত খাবো। চলো খাওয়া দাওয়া করি, অনেকটা বেলা হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা 4:30টার দিকে বারাসাত গিয়েছিলাম। তোমাদের দাদাভাইয়ের আমি শেয়ার করতে পারিনি, কারণ মোবাইলটা মেয়ের কাছে দিয়েছিলাম। এই আসলাম, ঠিক আছে।
আর তোমাদের দাদাভাই গজর গজর করছে ওর উপর। অনলাইন থেকে জুতো নিয়েছে, জুতোটা মনে হয় একটু ছোট হয়ে গেছে সেই কারণে আমি বললাম রেখে দে, যদি দিদির পায়ে হয় দিদিকে দিয়ে দিস কেন। ঠিক আছে, এই প্যান্ট পাল্টাতে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের, বললাম না সেদিনকে রে, এই যে এই পড়িস না, এই যে এর মধ্যে প্যান্ট রয়েছে, ঠিক আছে। আর এনেছি কেক, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আগে চেঞ্জ করিনি, গরম লেগে গেছে। ও আর আমি একটা ওড়না নিয়ে এসেছি, দেখো এই যে 50 টাকা করে, জানো এই ওড়নাগুলো বাড়িতে নিয়ে আসা বলে কি 100 টাকা, 50 টাকা নিয়েছে ওড়নাটা। জানি না এখন 100 টাকার 100 টাকা আমি কি জানি না, 50 টাকা পেয়েছি নিয়েছি।
তুমি কি ওই দিন মেয়ের জামা নিয়ে নিয়েছি?
না না দিন দিয়ে আসবো, টেপিদিরটা দিয়ে দিয়েছি, টেপিদির মেয়ের।
সেটাই তো বলছি যে।
আর ওই জায়ের নাতনিটার জন্য জামা নিয়েছিলাম দুপুরবেলা, দিয়ে দিয়েছি। আর গরম লাগছে গো বন্ধুরা। আর আমার গোপুসোনার জন্য একটা জামা এনেছি, দাঁড়াও দেখাই। আনেনি, দুপুরবেলা নিয়েছিলাম। এই যে পুজোতে সবার জন্য কিনেছি, ওর জন্য না কিনলে হয়। অনেক রকমের কালারও পড়েছে, তো এটাই নিলাম। চলো খুলে নি। এই দেখো এটা হচ্ছে আমার, আমি তো ক্যাডবেরি কেক ভালো খাই না, এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা বড় মেয়ের, আর ছোটোটারটা ও নিয়ে নিয়েছে, নিয়ে চলে গেছে। আর এটা আমার, ঠিক আছে। আমার এই সাদা কেক হেভি ভালো লাগে খেতে। চলো এখন বাজে 9টা, আর দোকানটা একটু এখন ফাঁকা হয়েছে, চলে এসেছি রান্নার দিকে। ভাত করে নিয়েছি, আর ওই যে আলু ভাজা বসিয়েছি। দাদাভাই বললো যে ওই দেখো যে আলু ভাজা করো আর ডিম ভাজা করো, রাত্রিবেলা বেশি ঝামেলার দরকার নেই, এমনি আজকে ঝামেলার কিছু ছিল না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার ডিমের মামলাটা করলে খেতে দিয়ে দেবো। তোমাদের দাদাভাই আবার সকালে কাজে, এবার মেঘ ডাকছে কি গুড়ুম গুড়ুম করে, মনে হচ্ছে আকাশ ভেঙে পড়বে এমন অবস্থা, ঠিক আছে। চলো দেখো বন্ধুরা, 4টে ডিম ফাটিয়েছি, এই দুটো এক কালার আর এই দুটো এক কালার, মনে হচ্ছে কোনো একটা প্লাস্টিকের ডিম। দেখো তোমরা কিন্তু বুঝতে পারছো, মুখ ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে, এই দুটো হলুদ বেশি, এই দুটো দেখো সাদা সাদা। যাই হোক চলো, আর কি করা যাবে, আলু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে রান্না করে ঘরে নিয়ে এসে দেখো ডিমটা যেরকম ভাজতে চেয়েছিলাম সেরকম হয়নি, পুরোটা একসাথে দিয়ে দিয়েছিলাম, তাই দেখো ছাড়া ছাড়া হয়ে গেছে, যা কিছু করার নেই। আর এই হচ্ছে আলু ভাজা, আর এটা তোমাদের দাদা ভাইয়ের থালা, ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। কেন খাও, একটা লঙ্কা দিই, পুরোটা খাওয়া না একটুখানি খাওয়া, ঠিক আছে। চলো আর মেয়েদের এবার দেবো খেতে। তো বন্ধুরা ওই যে আর একজনকে খেতে দেবো, তাহলে একটুখানি প্রজেক্টের কাজ আছে সেটাই করছেও, আর বড় মেয়েকেও দেবো, ঠিক আছে। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আর আমাদের এখানে লালুগুলো দেখো কিরম ডাকছে। চলো সবাইকে টাটা।